ছোট মামনি, দিদির দড়ি টেনি না, দিদি ঘুমাইছে, দিদি ঘুমাইছে। আর ছোট মামনি দিদি চুল টেনে ধরতেছে, দিদি নাক টেনে ধরতেছে, দিদি পিটুনি ধরছে। দিদি দিদি ঘুমাইছে না? হ্যাঁ হ্যাঁ বুড়ি, দুধ করলে হয়? হুম, দুধ করলে হয় না? দিদি ঘুমাইছে, দিদি জ্বালানো যাবে না। এই ছোট ছোট দুটো দাঁত উঠেছে, এই দেখো আমাদের সোনা ছোট ছোট দুটো দাঁত উঠেছে। এই যে আমার পাখিটা, আমার পাখি কমই আমার কাছে চলে এসেছে। দেখতে দেখতে আমার পাখিটা বড় হয়ে যাচ্ছে, দুটো দাঁত উঠেছে। এই দেখো, এই দেখো দুটো দাঁত, এই দেখো আমার সোনা পাখির দাঁত উঠেছে। দিদি ঘুমাইছে, শব্দ করে না, দিদি কিন্তু বকা দেবে নি। হ্যাঁ হুম, দিদি কার দিদি ওটা? তোমার দিদি। এ দিদিকে ভালোবাসো? হুম। বুড় ম্যাও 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 টুটুট টুটুট।